মুহুর্মুহু ফেলা হচ্ছে বোমা, এক মুহূর্তেরও ভরসা নেই। ব্যবধানটা খুবই অল্প সময়ের, এরই মধ্যে সরে যেতে হবে নিরাপদ স্থানে, নইলে হারাতে হবে প্রাণ। গাজা উপত্যকার এমন চিত্র নতুন আতঙ্ক হিসেবে রূপ নিয়েছে শ্রবণ শক্তিহীন বাসিন্দাদের জন্য। বোমার আগ্রাসী তাণ্ডবেও নির্বিকার তারা। প্রশ্ন, ঠিকমতো কানে শুনতে না পেলে প্রাণ বাঁচবে কি করে?
৩৪ বছর বয়সী ফিলিস্তিনি নারী মুস্তাহা জন্ম থেকেই বধির। চলমান ইসরায়েলি আগ্রাসনে এখন পড়েছেন বড় ধরনের সমস্যায়। শুনতে পান না বিমান থেকে ফেলা বোমা কিংবা গোলার আঘাতে ধসে পড়া ভবনের শব্দ। মুস্তাহার মতো আরও অনেকেই আছেন গাজা উপত্যকায়, যারা ঠিকমতো কানে শুনতে ও মুখে বলতে পারেন না। এমনিতেই সাংকেতিক ভাষা বোঝে না এমন মানুষের সাথে যোগাযোগ স্থাপনে বিপাকে পড়েন শ্রবণশক্তিহীন গাজাবাসী। তার উপর যোগ হয়েছে ইসরায়েল হামাস যুদ্ধ। প্রতিনিয়ত উপত্যকায় ফেলা বোমার কারণে তাদের ভোগান্তি পৌঁছেছে চরমে। সবসময়ই থাকতে হচ্ছে আতঙ্কে। আশেপাশে কোথাও হামলা হলে অনেক সময় সেটিও টের পান না মুস্তাহার মতো বাসিন্দারা। অনুভব করতে হয় বিস্ফোরণের কম্পন, আর না হয় পরিবারের সদস্যরাই শেষ ভরসা।
كانت هي في البيت هي وجوزها لحالهم، وهي أصم لحالهم في البيت، تمام.
তার স্বামী আর সে বধির, কিন্তু তাদের ছেলে শুনতে পায়। বিস্ফোরণের শব্দ শুনতে পেলে তার মা বাবাকে সতর্ক করে ছেলেটি, তাতেই প্রাণ বেঁচে যায়।
ابنها عندها ابن طفل بيسمع، تمام.
তার ভাইও মেসেজে সতর্কবার্তা পাঠিয়েছিল।
أول ما سمع صوت هذا خبر امه انه في أصوات، في صواريخ.
জীবন বাঁচাতে নিরাপদ স্থানে আশ্রয় নিতে পর্যাপ্ত সময়ও জোটে না অনেকের।
أول ما سمع صوت هذا خبر امه انه في أصوات، في صواريخ، في انفجارات.
সে রাতে ঘুমাচ্ছিল, বোমা বর্ষণের কোনো শব্দই শুনতে পায়নি। তার ভাই ডেকে দিলে পরে নিরাপদ স্থানে সরে যান তারা।
هي سمع يعني ابنها حكى لها، فحبت تشوف، طلعت على الشباك.
শ্রবণশক্তিহীন মুস্তাহা কাজ করেন ফিলিস্তিনি একটি এনজিওতে, যা মুকবধির শিশুদের নিয়ে কাজ করে। বর্তমানে গাজা উপত্যকায় শ্রবণশক্তিহীন মানুষের সংখ্যা ১৫,০০০-এরও বেশি, যাদের সবাই সর্বদা থাকছেন মৃত্যু শঙ্কায়। প্রতিনিয়ত ফেলা বোমার শব্দে আরও অনেকেই যুক্ত হচ্ছেন এ তালিকায়। অনিক রহমান, যমুনা নিউজ।